চোখ মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। আল্লাহ কোরআনে বারবার চোখ ও দৃষ্টির কথা উল্লেখ করেছেন, কখনো নিয়ামত হিসাবে, কখনো সতর্কবার্তা হিসাবে, আবার কখনো আখিরাতের দৃশ্য হিসাবে। আসুন আমরা কোরআনের আয়াত থেকে চোখের গুরুত্ব শিখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون.
আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করেছেন, তখন তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের দিয়েছেন কান, চোখ ও অন্তর, যাতে তোমরা কৃতজ্ঞ হও। সূরা নাহল আয়াত ৭৮। চোখ শুধু দুনিয়া দেখার জন্য নয়, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার বড় নিয়ামত। কৃতজ্ঞ না হলে এই চোখ আখিরাতে সাক্ষী দেবে আমাদের বিরুদ্ধে।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
বলুন, তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং দিয়েছেন শ্রবণ, দৃষ্টি ও অন্তর, অথচ তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা মুলুক আয়াত ২৩। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করিয়ে দিলেন, চোখ থাকলেও আমরা কৃতজ্ঞ হই না। এই অকৃতজ্ঞতা যেন আমাদেরকে ধ্বংস না করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة।
সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা আল কিয়ামা আয়াত 22-23। এটাই হবে চোখের সর্বোচ্চ সৌভাগ্য, আল্লাহকে দেখা। এজন্য চোখকে দুনিয়াতে পাপ থেকে হেফাজত করতে হবে।
بسم الله الرحمن الرحيم। قل للمؤمنين يغضوا من أبصارهم وقل للمؤمنات يغضضن من أبصارهن।
মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে, আর মুমিন নারীদেরকেও বলে দিন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে। সূরা নূর আয়াত 30-31।
بسم الله الرحمن الرحيم। إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا।
নিশ্চয়ই শ্রবণ, দৃষ্টি ও অন্তর সবকিছুরই জিজ্ঞাসা করা হবে। সূরা আল ইসরা আয়াত 36। আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চোখকে জিজ্ঞাসা করবেন কোথায় ব্যবহার করেছি, আমাদের চোখকে হালাল না হারামে। বিজ্ঞান বলছে চোখ এত নিখুঁতভাবে তৈরি, কোনো ইঞ্জিনিয়ার তার সমতুল্য বানাতে পারবে না, কোনো ইলেকট্রনিক ক্যামেরা এত নিখুঁত কাজ করতে পারে না। অর্থাৎ আধুনিক বিজ্ঞান মানুষকে বলছে চোখ 576 মেগাপিক্সেল এর থেকেও জটিল এক ব্যবস্থা। আল কোরআন আমাদের মনে করিয়ে দিচ্ছে এটা নিছক কাকতালীয় নয়, বরং আল্লাহর নিখুঁত সৃষ্টি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।